জনাব তারেক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন, সতেরো বছর পরে দেশে আসছেন, তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। একটা এতদিন পরে উনি এসে আপনার হচ্ছে আহ উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে, উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে, উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন, উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছে না, একজনও না। আপনি একটা ব্যক্তিকেও একটা ব্যক্তিকেও আপনি দেখবেন না সেগুলো নিয়ে প্রশ্ন করতে। প্রত্যেকটা মিডিয়া আমাদেরকে যেভাবে প্রশ্ন করেছে প্রত্যেকটা বিষয়ে, আমরা টি শার্ট কোন জায়গা থেকে কিনি, কয় টাকা টি শার্ট কেনার টাকা পাইছি কই, খাওয়ার টাকা পাইছি কই, রিক্সায় ওঠার টাকা পাইছি কই, গাড়িতে ওঠার টাকা পাইছি কই, প্রত্যেকটা জিনিসকে যেভাবে প্রশ্নের মধ্যে হচ্ছে নিয়ে এসেছে এবং মিডিয়াতে এগুলো নিয়ে কেউ হচ্ছে রেস্টুরেন্টে খাইছে সেটা নিয়ে হচ্ছে ঘন্টার পর ঘন্টা টকশো হয়েছে। আপনার গত হচ্ছে আপনার আহ জাস্ট এই কিছুদিন আগ পর্যন্ত টকশো হয়েছে। অথচ এই মিডিয়ার চরিত্রটাই দেখেন, বা যারা টকশো করছে এখন বিভিন্ন মিডিয়াতে তাদের চরিত্রটা দেখেন, গত পনেরো বিশ দিন ধরে আপনি দেখবেন না যে তাদের এই এই আলাপগুলো এখন আর টকশোতে আছে। আপনি দেখবেন বিএনপি হচ্ছে জনাব তারেক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন, সতেরো বছর পরে দেশে আসছেন, তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। একটা এতদিন পরে উনি এসে আপনার হচ্ছে আহ উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে, উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে, উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন, উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছে না, একজনও না। আপনি একটা ব্যক্তিকেও একটা ব্যক্তিকেও আপনি দেখবেন না সেগুলো নিয়ে প্রশ্ন করতে।